দুটি কিডনি নষ্ট, বাঁচতে চান কুড়ি বছরের বনজিৎ প্রামাণিক। বাবা ও মায়ের একটি ছেলে ও একটি মেয়ে, তার মধ্যে বড় ছেলে বনজিৎ প্রামাণিক। লেখাপড়ায় মেধা তালিকায় তার নাম। দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। বাঁচতে চান মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পুন্ডি গ্রামের দিনমজুর বাবা উদয় প্রামাণিকের ছেলে বনজিৎ প্রামাণিক। খুব মেধার ছাত্র, মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশ নাম্বারে উত্তীর্ণ হয়েছিলেন। স্বপ্ন ছিল আর্মি হয়ে দেশের রক্ষার কাজ করার পাশাপাশি দিনমজুর বাবার সংসারে হাসি ফোটাবে। কিন্তু ভাগ্য ও নিয়তি পরীক্ষায় অবশেষে হার মানতে চলেছেন বনজিৎ প্রামাণিক। অভাব অনটনের সংসারের মাধ্যমিক পরীক্ষা দেন। তারপর থেকে তার হঠাৎ জ্বর জ্বালা শুরু হয়। চিকিৎসা করার পর ডাক্তাররা জানিয়েছেন বনজিতের দুটি কিডনি সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়েছে এবং এখন তাকে বাঁচিয়ে রাখতে হলে জরুরি ভিত্তিতে কিডনি প্রতিস্থাপন করাতে হবে। চিকিৎসার খরচ বিপুল, পরিবারের সাধ্যের বাইরে। এই মুহূর্তে চিকিৎসা বাবদ আনুমানিক প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা দরকার। বাবা কোনো রকম একটি হোটেলে কাজ করেন, সেখান থেকে কোনো রকম সংসারে খরচা হয়ে যায়। চিকিৎসার শুরুতে জটিল কিছু বুঝতে না পারলেও পরে কিডনি নষ্ট হয়ে গেছে। এখন ধীরে ধীরে শরীরও অকেজো হতে বসেছে। তার সপ্তাহে তিনবার ডায়ালিসিস করাতে হচ্ছে। শরীরের জল জমে যাচ্ছে, মাসে দুবার জল বের করতে হয়। তার বাঁচার আকুতি, কিন্তু অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না তার পরিবার। বনজিৎ প্রামাণিক মা মিলনী প্রামাণিক বলেন, তার ছেলের স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে আর্মি হয়ে দেশের রক্ষার কাজ করবেন ও দিনমজুর বাবার সংসারে হাসি ফোটাবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবে। কিন্তু অভাবের কারণে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়। এখন তার দুটি কিডনি নষ্ট ধরা পড়েছে। ধার দেনা করে চিকিৎসা চালাতে হচ্ছে। তাই সমাজের বিত্তবান মানুষের কাছে আর্থিক সাহায্য কামনা করেছেন তারা। তিনি আরো বলেন, আপনারা যে চায়ের দোকানে বিড়ি সিগারেট চা খেয়ে যে টাকা খরচা হয়, সে টাকাটা একদিনের জন্য একটু চা সিগারেট বিড়ি না খেয়ে যদি ওই টাকা আমার ছেলেকে দেন, তাহলে হয়তো আমার ছেলে আগের মতো জীবন ফিরে পাবে। তাই আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ রাখছি, আপনারা আমার ছেলেকে বাঁচান। আপনারা যে যা পারবেন পঞ্চাশ টাকা, দশ টাকা, একশো টাকা স্ক্রিনে দেওয়া ফোন পে করে আমার ছেলেকে বাঁচান। আপনাদের উপকার করলে হয়তো আমার ছেলের আবার জীবন ফিরে পেতে পারে। যার যেমন সমর্থ সে সেইভাবেই সাহায্য করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন।
আর্মি হয়ে দেশের সেবা করার, কিন্তু এই রোগের জন্য আর হলো না স্বপ্ন পূরণ।
ডাক্তার বললো ডায়ালিসিস ছাড়া কোনো উপায় নেই। আর্থিক অবস্থার জন্য আমরা কিডনি পাল্টাতে পারছি না। ডাক্তারবাবু বলছেন কিডনি চেঞ্জ করো, কিডনি চেঞ্জ করো, কিন্তু পারছি না আমরা।
এটা খুব ভালো ছিল, আমরা একসঙ্গে পড়েছি, আমরা ওর পাশে আছি, কিন্তু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি। তো আমাদের অত সামর্থ্য নেই, এখানে অনেক টাকার কথা বলা হয়েছে, দুটো কিডনি নষ্ট যেহেতু।
কান্নাকাটি করে এরকম। ওর স্বপ্ন ছিল আর্মি হওয়ার। তা আমরা বলছি, আমরা তোর পাশে আছি, নিশ্চয়ই তুই ভালো হবি। কান্না করতো আমার দিকে দেখে, কী হলো, আমার স্বপ্ন ছিল আর্মি হওয়ার। তো পড়াশোনায় খুব ভালো ছিল, মেধাবী ছাত্র ছিল। তা আমি চাইবো বন্ধুটা সুস্থ হয়ে আমাদের সঙ্গে বেড়াক, কী করুক, খেলুক।
ছেলেই একদম এক ছেলের বয়সী, হ্যাঁ, ছোটো থেকেই দেখছি ওকে। খুব কষ্টও করছে তিন বছর ধরে। ওদের সেরকম আর্থিক ইয়েও নাই, খুব কষ্ট পাচ্ছে। অনেকেই দিয়েছে, এবার ডাক্তারে বলছে দুটো কিডনি চেঞ্জ করলে বেশ ভালো হতো।